স্পোর্টসম্যানদের সংবাদ সম্মেলনে কোকাকোলার বোতল সরিয়ে রাখার ঘটনা নতুন নয়। এর আগে বিভিন্ন টুর্নামেন্টে রোনালদো সহ অনেক ক্রীড়াবিদ এই কাজ করেছেন। এই তালিকায় এবার যুক্ত হলেন জিম্বাবুয়ের অধিনায়ক সিকান্দার রাজাও। Bangladesh এর বিপক্ষে টি-20 সিরিজকে সামনে রেখে এক সংবাদ সম্মেলন শুরুর আগে রাজা তার সামনে থাকা কোকাকোলার বোতল সরিয়ে রাখার চেষ্টা করেন। কোকাকোলার বোতল সরানোর ওই মুহূর্ত ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। অনেকেই তাকে বাহবা দিচ্ছেন। সংবাদ সম্মেলন কক্ষে নিজের জন্য নির্ধারিত আসনে বসতে গিয়ে রাজার চোখ পড়ে কোকাকোলার বোতল দুটোর দিকে। কোমল পানীয়টি সঙ্গে সঙ্গে হাত দিয়ে সরিয়ে দেন তিনি। পরবর্তীতে দায়িত্বরতরা কোকাকোলার বোতলটি ক্যামেরার ফ্রেমের বাইরে সরিয়ে রাখেন। এরপর নিজের সংবাদ সম্মেলন শুরু করেন জিম্বাবুয়ের অধিনায়ক। গাজায় ইসরায়েলের আগ্রাসনকে কেন্দ্র করে বিশ্বের বিভিন্ন দেশে পশ্চিমা পণ্য বর্জনের হিড়িক চলছে। এসব পণ্যের মধ্যে অন্যতম কোমল পানীয় ব্র্যান্ড কোকাকোলা। সেই ধারাবাহিকতায় বর্জনের অংশ হিসেবেই হয়তো কোকাকোলার বোতল সরিয়ে দিতে পারেন রাজা। এর আগে ক্রিস্টিয়ানো রোনালদো কোকাকোলার বোতল সরিয়ে আলোচনায় এসেছিলেন। CR7-এর এই কাণ্ডে হু হু করে নেমে গিয়েছিল পণ্যটির শেয়ারের দাম। এছাড়া 2020 সালের ইউরোতে ইতালির মিডফিল্ডার ম্যানুয়েল লোকাতেল্লিও একই কাজ করেছিলেন। রোনালদো লোকাতেল্লির মতো বিশ্ব তারকা না হলেও একই কাজ করে এবার রাজাও আলোচনায়। এদিকে শুক্রবার শুরু হতে যাচ্ছে Bangladesh ও জিম্বাবুয়ের মধ্যকার ৫ ম্যাচের টি-20 সিরিজ। সিরিজ শুরুর আগে সংবাদ সম্মেলনে কথা বলেন জিম্বাবুয়ের অধিনায়ক। আগামী জুনে যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে অনুষ্ঠিত হবে টি-20 বিশ্বকাপ। কিন্তু ২০ দলের এই বিশ্বকাপে জিম্বাবুয়ের স্থান হয়নি। এটা অধিনায়ক রাজাকে ভীষণ কষ্ট দেয়। তারপরও ভবিষ্যৎ ক্রিকেটারদের জন্য কিছু করার প্রেরণা নিয়ে Bangladesh এর বিপক্ষে এই সিরিজে ঝাঁপিয়ে পড়তে চান তিনি। IBTV USA, New York.